হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার নিত্য নতুন যাত্রা শুরু হয়ে গেছে, ছেলের স্কুল। দেখো ছেলে সব কিছু রেডি হয়ে গেছে। চলো তাহলে ছেলেকে ডেকে তোলা যাক। এত দুষ্টুমি করে সারাদিন আর বলার বাইরে। চলো ওকে ডেকে তুলি, তুলে স্কুলে পাঠাবো। বাবান, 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 ওঠো, স্কুলে যাবে, রেডি, এসো। এই দেখো, গুড মর্নিং করে দাও। দেখো ভিডিও করছি, গুড মর্নিং করো। এসো এসো মাম্মা, এসো, দেরি হয়ে যাচ্ছে। বাচ্চা তো অনেক দিন পর একটু ছুটি পেয়েছে, তো কি করবে বলুন, ওই জন্য একটু দেরি করছি। চলো আমি জানলাগুলো খুলে দিই। বাবান এসো, তাড়াতাড়ি এসো, ব্রাশ নাও। তো এইভাবেই চলছে জীবনযাত্রা, আজকে থেকে শুরু। দুদিন আগে ছেলেটার খুব শরীর খারাপ হয়েছিল, একটু পেটের সমস্যা হয়েছিল, পেটে যন্ত্রণা করছিল, তারপরে একটু বমিও হচ্ছিল। তো ডাক্তার দেখিয়েছিলাম, তো এখন একটু ঠিক আছে। আর সেই জন্য ওকে আমি আজকে একদম হালকা করে, বাচ্চা তো একটু বায়নাটাই বেশি করছে, কদিন ধরে আঝালা খাচ্ছে, সেদ্ধ সাদ্দা খাচ্ছে, আর নিতে পারছে না যাকে বলে। তো আমি ডাক্তারবাবুকে ফোন করে তো আজকে আমি বললাম যে এরকম একটু কি দিতে পারি? বললো হ্যাঁ, সবজি দিয়ে অবশ্যই দিতে পারে, একদম কম তেল। তো দেখুন ওকে একদম তেল কম দিয়ে সব সবজি দিয়ে ওকে আমি আজকে ম্যাগি দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি দেখুন এই যে শসা। শসাটা খেলে একটু হজম হবে। ছেলেটা আবার কাঁচা পেঁয়াজটা একদম খেতে চায় না, সেই জন্য ওকে কাঁচা পেঁয়াজটা একদমই দিলাম না, শসা দিলাম। আর ওকে আমি এই যে ম্যাগিটা করে দিয়েছি। আর জল তো খাবেই, জলটাও বেশি খেতে হবে, নাহলে তো আবার। গরম জল রেডি হয়ে গেছে, ছেলেকে এবার চান করাবো। চলো তাহলে ছেলের টিফিনটা আমি পুরো গুছিয়ে দিই। ছেলেটাকে সস দিলাম না, ছেলেটা সস বললো মামা নেবো না, যদি বমি হয়। তো আমি বললাম ঠিক আছে ছাড়ো, তোমার যখন ইচ্ছা নেই আর একদমই নিতে হবে না। তো ছেলের টিফিন রেডি করে দিলাম, রেডি। এবার চান করিয়ে খাইয়ে ছেলেটাকে স্কুলে পাঠাবো।